আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। Hasan Skill Zone আপনাদের সবাইকে স্বাগত। আর আমি আসছিলাম আপনাদের সাথে আজকে থেকে শেখাবো Adobe Illustrator basic. তো বেসিক যে টুলসগুলো আছে সেগুলাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। এখানেই আমি প্রথমে ফাইল মেনু নিলাম, তারপরে নিউ একটা ট্যাব নিব আর ক্রিয়েট এটাকে ক্রিয়েট করে নিলাম। তো এটাকে ক্রিয়েট করার পরে আমি আজকে আপনাদেরকে শেখাবো যে এই যে এখানে যে একটা টুল আছে, এই টুলের মধ্যে আরও 4-5টা টুল আছে, সেগুলোকেই কিন্তু শেখাবো। প্রথমে রেক্টেঙ্গেল টুলটা নেই, এটা তো আপনারা সবাই বুঝে নিই রেক্টেঙ্গেল মানে কি, আয়তাকার একটা। তো এটা দিয়ে কি কি কাজ করা যায় সেগুলো কিন্তু শেখাবো। আর এটার পাশাপাশি আরেকটা কি টুল আছে সেটাও কিন্তু আমি দেখে নেই। এটা কিন্তু এই যে রাউন্ড টুল, তো রাউন্ড টুলটাও এখানে নিয়ে নেই। আর তারপরে এখানে আছে ইলিপস টুল, ইলিপস টুলটাকেও আমি অ্যাড করে দিই। এখানে শিফট আর আলটা ধরেছি, এজন্যই কিন্তু আমার এটা একদমই নিখুঁতভাবে রাউন্ড হয়ে গেছে। তো তারপরে কিন্তু আমি এখানে আরেকটা শেখাবো পলিগন টুল। আর পলিগন টুলটা কেমন হয় আপনারা তো জানেনই, এই যে এইটা। তো এইটার পরে আমি আরেকটা শেখাবো, তো এটা হচ্ছে স্টার টুল। আসলে কোনটা দিয়ে কি করা যায় না করা যায় সেগুলাই কিন্তু আপনাদের সাথে আজকে শেয়ার করব। আর স্টারের পরে এখানে আছে ফ্লেয়ার টুল, তো এইটার সেরকম কাজ নাই, তো এই জন্য আমি এটাকে ডিলিট করে দিলাম। তো এইখানে যে এই যে রেক্ট্যাঙ্গেল টুলটা আছে এটা কিভাবে কি করা যায় সেটাও কিন্তু আপনাদেরকে দেখাবো। প্রথম যে ভিডিওটা করেছিলাম সেটাতে শেয়ার করেছিলাম যে এটা কি করে কি করতে হয়। এটাকে প্রথমে আমি এই যে সিলেক্ট করলাম, এটা কিন্তু এখন সিলেক্ট নাই, এটা সিলেক্ট বাটন। তো এই যে আমি এটাকে কারসারটা এনে ধরলাম, তো তখনই কিন্তু এটা সিলেক্ট হয়ে গেল। আমি যদি একটা সিলেক্ট করতে চাই এক কোণা ধরবো, সেজন্য কিন্তু আমাকে ডিরেক্ট সিলেকশন টুলে যেতে হবে। তো এটাকে আমি সিলেকশন করে নিয়ে এই যে এক পাশে ধরেছি, একটা কিন্তু সিলেকশন হয়েছে। এই যে দেখেন একটাই কিন্তু এখানে রাউন্ড হবে। আমি যদি এই পাশে ধরি তাহলে কিন্তু এই একটা রাউন্ড হবে। আমি কিন্তু এটাকে দুইটাকেও এরকম করে রাউন্ড করে দিতে পারি। এই যে রাউন্ড হয়ে গেল, দেখতে পাচ্ছেন? এটাকে যদি মনে করি যে এইটাকেও রাউন্ড করে দেবো তো রাউন্ড হয়ে গেল। এটা কিন্তু এই যে রাউন্ড টুলেরও কিন্তু কাজ করলো আসলে। তো এটাকে কিন্তু আমি আবার কন্ট্রোল জেড দিয়ে আগের শেপে কিন্তু করে নিলাম। তো এবার কিন্তু এটাকে একবারে চারটাকে ধরে এই যে আমি রাউন্ড করতেছি, তো এটাকে কিন্তু এরকম করে রাউন্ড করা সম্ভব। এটার উপরে আমি যদি ভাবি যে আমি এখানে হচ্ছে একটা কি কি কাজ করা যায় এটাতে আরেকটা কাজ করি, তো আমি রাউন্ডকে আমি ঘর বানাতে পারবো। তো আমি সেটা আপনাদেরকে শেখাচ্ছি। এই যে ধরেন যে এখানে যে একটা পেন টুল আছে, এইটাকে ক্লিক করব। ধরেন যে এখানে একটা দিব, এখানে একটা দিলাম, এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা কিন্তু ঘর হয়ে গেল। তো আমি যদি ভাবি যে না, আমি এখানকার এই রাউন্ড টুলটা দিয়ে আমি এখানে আরেকটা রাউন্ড ইয়ে করি, তো এটাকে কিন্তু সুন্দর করে কালার করলে এই যে এখানে একটা কালার চলে আসলো। তো এটা কিন্তু দরজা হয়ে গেল। আসলে আমি যদি ভাবি যে এখানে আমি জানালা তৈরি করব, তো এই রিট্যাঙ্গেলটাকে নিব, এই যে নিলাম, নেওয়ার পরে কিন্তু আমি এটাকে আবার সিলেক্ট বাটন দিয়ে সিলেকশন করলাম। এই যে এ পাশে যদি এটাকে ইয়ে করি তারপরে দেখেন হয়ে গেল। তারপরে এটাকে আবার আমি হচ্ছে একটা আল্টার ধরে কপি করে নিলাম, দেখেন এখানে কিন্তু জানলা হয়ে গেল। তো এভাবে কিন্তু এটা অনেক রকমের কাজ করা যায়, কারণ এটা দিয়ে খুবই খুবই গুরুত্বপূর্ণ কাজগুলো করা যায়। যখন আপনারা লোগো ডিজাইন শিখবেন তখনই কিন্তু দেখে বুঝতে পারবেন। তো আপনাদের কাজ থাকবে যে রেক্টাঙ্গেল দিয়ে কি কি করা যায় সেইগুলো আপনারা করবেন। তো এরপর আসলে এটা হচ্ছে আয়তক্ষেত্র, হচ্ছে এটা হচ্ছে রাউন্ড রেক্টাঙ্গেল টুল। তো এই টুলেরও অনেক আবার কাজ আছে। এইটা আপনারা যখন হচ্ছে রেক্টাঙ্গেল দিয়ে কাজ করতে দেরি হবে তখন এই রাউন্ডটা নেবেন। এই যে এটা রাউন্ড শেপেই থাকবে। আবার একটু যদি বেশি রাউন্ড করতে চান, এই যে একটু বেশি রাউন্ডও কিন্তু করা যাবে। তো এটারও কিন্তু অনেক কাজ থাকবে। আর এই যে এটা দিয়ে এটাকে সুন্দর করে একসাথে করে নিলাম। আমি যদি ভেঙে ফেলতে চাই এটা, তাহলে কিন্তু ভাঙা সম্ভব। তো এটা সুন্দর করে একসাথে কিন্তু মিলানো সম্ভব। মিলানোর জন্য আমি কি করতে পারি, এখানে এই যে এখানে শেপ বিল্ডার যে টুলগুলো আছে সেগুলো কিন্তু আমি এই সিলেক্ট করতে পারি। এই যে মনে করেন এই দুইটাকে এক করে দিব, তাহলে কিন্তু শেপ মোড থেকে এইটাকে ক্লিক করব, এই যে দুইটা এক হয়ে গেল, আপনারা দেখলেই দেখতে পাচ্ছেন। আবার আমি যদি এটাকে কন্ট্রোল জেড চাপি তাহলে কিন্তু আলাদা হয়ে যাবে, এই যে দুইটা কিন্তু আলাদা হয়ে গেল। তো এটারও কিন্তু অনেক ধরনের কাজ আছে। এই দুইটাকে যদি আমি একদমই এটার সাথে নেই, একটু ছোট করে কন্ট্রোল শিফট ধরে একটু ছোট করে নিলাম। যদি আমি পতাকা বানাতে চাই আমাদের বাংলাদেশের আসলে, তাহলে কিন্তু এই দুইটাকে নিয়ে এই যে এখানে যে শেপ মোডের আরেকটা ইয়ে আছে এটা করব, তাই হয়ে যাবে। এই দুটাকে সিলেক্ট করে নিতে হবে, করার পরে এটাকে ইয়ে করলে হয়ে যাবে। আসলে এখন হচ্ছে না, আমি আপনাদেরকে আবারও নিয়ে দেখাইতেছি। এই যে এটা নিলাম, নেওয়ার পরে সুন্দর করে একটা ইলিপস টুলও নিব, এই যে নিলাম। আর নেওয়ার পরে এই দুইটাকে একসাথে করে সিলেক্ট করে নিলাম, তারপরে এখান থেকে এই টুলসটা দিলে হয়ে যাবে। সরি, এইটা এই যে হয়ে গেল, এখানে দেখেন পাথফাইন্ডার হয়ে গেল। তো এটা পাথফাইন্ডারের কাজ। এখানে কিন্তু অনেক কিছু আঁকানো সম্ভব। এই হচ্ছে রেক্টাঙ্গেল দিয়ে, তারপরে আবার এই যে রাউন্ড শেপ দিয়ে, তারপরে এই পলিগন টুল দিয়ে। পলিগন কিন্তু আমাদের খুবই কাজে লাগে। এটাকে আমি যদি কপি করি, কপি করে যদি ছোট করি, কন্ট্রোল সি এফ করি, করার পরে এইটাকে একদম আমি শিফট আর আল্টার ধরে ছোট করে দিলাম। ছোট করার পরে এটাকে আমি সুন্দর করে এই যে এটাকে ক্লিক করলাম, এই যে একটা হয়ে গেল। এটা কিন্তু একটা লোগোর মধ্যে পড়ে। অনেকে আবার এখানে কিছু লিখে দেয়, ধরেন যে এটা আমি লিখে দিলাম, একটা নাম লিখে দিলাম। একটা নাম লেখার পরে আমি এটার মধ্যে দিয়ে দিলাম, নামটাকে একটু কালার করে দিলাম। এই যে এখানে কিন্তু একটা সুন্দর ইয়ে হয়ে গেল। তারপরে যদি আমি মনে করি যে না এটাকে আমি কেটে দিব, তাহলে কিন্তু আমি এটাকে কেটে দিতে পারি। এটা কিন্তু অনেকভাবে হয়, আমি দেখাইতেছি। এই যে পলিগন, এই পলিগন নিলাম, তারপরে এখান থেকে অ্যারো যেগুলো আছে সেই অ্যারোগুলো দিলে কিন্তু এটা এই যে একদম রাউন্ড শেপ হয়ে গেল। আবার এইগুলো থেকে যদি কমাই তাহলে কিন্তু এই যে কমে যাবে আস্তে আস্তে, আবার আগের শেপে কিন্তু ফিরে আসবে। এই যে একটা কিন্তু সুন্দর করে ত্রিকোণা চলে আসছে। আর এটাকে যদি আমি বাড়াই তাহলে কিন্তু এই যে সুন্দর করে এই টুলটা হয়ে যাবে। তো এটা অনেক কাজ আছে এখানে, আর সেগুলাই কিন্তু আমি শেয়ার করব আপনাদের সাথে। এটা এখানে থাক। তো এটা হচ্ছে স্টার টুল। স্টার টুল দিয়ে অনেক কিছু বানানো যায়। আমি স্টার দিয়ে কিন্তু একটা সূর্যও বানাতে পারবো। যেহেতু আমি এখানে একটা স্টার নিয়েছি, এটা থাক। আমি আরেকটা এখান থেকে স্টার নেই। স্টার এখানে এই যে ধরেছি, ধরে কিন্তু আমি ছাড়িনি, কারসরটা কিন্তু এখানে রেখে দিয়েছি। এটা অ্যারো যদি দেই তাহলে কিন্তু অনেক বেশি হয়ে যাচ্ছে। এই যে আপনারা দেখলেই বুঝতে পারবেন, আমি যত করতেছি ততই কিন্তু এটা বেশি হয়ে যাচ্ছে। আবার আমি লো অ্যারোটা দিলে কিন্তু দেখেন আস্তে আস্তে কমে যাচ্ছে, দেখতে পাচ্ছেন? এই যে একটা ত্রিভুজ হয়ে গেছে, এবার স্টার হয়েছে, তারপরে একে একে অনেক কিছু হয়েছে। এটাও কিন্তু একটা ডিজাইন হয়ে গেল। তো এটা আমি সূর্য বানিয়ে দিলাম। তো দেখেন এটা সূর্য যদি এখানে বানাই তাহলে কেমন হবে। তো এটাকে আমি ছোট্ট করে নিয়ে এখানে পিছনে কালো একটা কালার আছে, তো স্টকটা আমি আউট করে দিলাম। এবারে কিন্তু এখানে এই যে সূর্যটা হয়ে গেছে। তো আমি যদি মনে করি এখানে আমি এটাকে সুন্দর করে বড় করে দিয়ে আমি বাংলাদেশের একটা মানচিত্র আঁকাবো, তো সেহেতু কিন্তু আমি মানচিত্রটা এখান থেকে সবুজ দিয়ে দিব আর এটাকে সুন্দর করে আরেকটা কালার করে দিব, তাই কিন্তু হয়ে যাবে। এই যে দেখেন সবুজ দিলাম আর সবুজের মধ্যে আমি লালটা দিয়ে দিলাম। তো এই যে কালার হয়ে যাবে। এখানে আমি সুন্দর করে আপনাদেরকে দেখানোর জন্য ইলিপস টুলটা দিলাম। ইলিপস টুলটা দিয়ে একটু বড় করে বৃত্ত একটা নিলাম, তো হয়ে গেল। দেখতেই পাচ্ছেন এটাও কিন্তু সুন্দরভাবে হয়ে গেছে। তো এভাবেই কিন্তু এটার ব্যবহারগুলো করতে হয়। এটাতে কিন্তু অনেক কিছু আঁকানো যায়। তো আপনাদেরকে দেখাবো যে কি কি আঁকানো যায়। অনেক কিছু আপনারা এখান থেকে আঁকাইতে পারবেন। এই যে একটা ধরেন যে কালার নিলাম আমি, এখানে কালার নেওয়ার পরে আমি এখানে আরেকটা নিব কপি করে। এই যে আরেকটা নিলাম, আরেকটা নিলাম। এখানে এই কালারগুলোকে বিভিন্ন রকমের আমি কালার দিতে পারবো। এখানে আমার কালার সোয়াস কোড আছে, তো এই কোড থেকে কিন্তু আমি এই যে এখানে বিভিন্ন রকমের কালারগুলো অ্যাড করে দিতে পারি। তো এটাও কিন্তু অনেক সুন্দর হয়, এগুলো কিন্তু কালার কোড হিসেবে গণ্য করা হয়। তো এটা দিয়ে কিন্তু অনেক কিছুই আসলে করা যায়। আমি দেখাইতেছি আপনাদেরকে। এটাকে সিলেক্ট করলাম, ডিরেক্ট সিলেকশন টুল করলাম, তারপর এটাকে এই যে একটা ইয়ে করে দিলাম, এইটাকে আরেকটা করে দিলাম। দেখেন এটা কিন্তু বিভিন্ন রকমের চাঁদার ডিজাইন কিন্তু হয়ে গেল, আপনারা যারা দেখবেন বুঝবেন। তো এটাকে আমি আবার সুন্দর করে উপরেরটাকে আমি রাউন্ড শেপ করে দিলাম, এটাও কিন্তু খুবই সুন্দর হবে। তো এইভাবে করে কিন্তু অনেক রকমের ডিজাইন করা যায়। আমি এটা দেখালাম, এটার পরে আবার হচ্ছে এই পলিগন টুলটা আছে, এটাকে দেখাবো। শিফট ধরে এটাকে একটা নেই, এই যে এটারও আবার অনেক রকমের কাজ আছে। এটাকে আমি আবার আরেকটা কপি করে নেই, আরেকটা কপি করে নেই। এগুলা কিন্তু আবার অনেক হচ্ছে টেক কোম্পানির যে আছে না, টেক কোম্পানির লোগোগুলোতে কিন্তু এগুলো একদম ছোট করে দিলে কিন্তু ভালো লাগে। এই যে আপনারা দেখলেই কিন্তু বুঝতে পারবেন, এই যে এখানে প্রায় একটা লোগোর মতো হয়ে গেল। ছোট্ট করে আমি যদি এটাকে দিয়ে দেই, এটা হয়ে গেল। এই যে একটা লোগো, একটা লোগোর ইয়ে আইকন হয়ে গেল। আইকনের এখানে কিন্তু আমি এখানে কিছুটা টেক্সট লিখলেই কিন্তু হয়ে যাবে SKILL skill ZONE zone, skill zone. তো এরকম করে করে কিন্তু অনেক অনেক কিছু করা যায়। তো সেগুলো কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করব। এই যে দেখেন এখানে কিন্তু একটা সুন্দর আমি লোগো তৈরি করে ফেললাম। যেহেতু আমি একটা হচ্ছে Hasan Skill Zone-এর ইয়ে থেকে আসছি, চ্যানেলে আমি ভিডিও করার জন্য আসছি, তো আমি ভাবলাম যে আমি এই চ্যানেলটার লোগো এটা বানিয়ে দিব। তো সেটার স্কিল জোন নাম নিলাম। আর এখানে মনে করলাম যে আমি এই টুলটা দিয়ে আমি এই তিনটা দিয়েছি, তা একটা লোগোর মতো হয়ে গেছে। আপনারা চাইলে অনেক কিছুই কিন্তু করতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন। তো রেগুলার তো আর অনেক বেশি করে দেখালে আপনারা বুঝবেন না। রেগুলার আমি একটা টুল নিয়ে কাজ করব, আর একটা টুলসের মধ্যে যেগুলা আছে সেগুলাই কিন্তু আমি আপনাদেরকে দেখাইতে থাকবো। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই থাকবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Hasan Skill Zone-এর সাথেই থাকবেন, আপনার ডিজিটাল দক্ষতা বাড়াবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।